মূল কথা হচ্ছে ম্যাচ জেতা ইম্পর্টেন্ট ছিল, আমাদের হাতেও ছিল, আমরা হয়তো বা ফিল্ডিংয়ের কারণে ম্যাচটা কস্টিং হয়ে গেছে আর কি।
ভাই, শুরুতে আপনাদের দুই ভাই ছিল, আপনিও বললেন, কোন জায়গাটা আসলে ম্যাচটা বেরিয়ে গেছে?
স্টেট আপনারা দেখছেন তিনটা ক্যাচ একদম খুব শর্ট টাইমের ভিতর তিনটা ক্যাচ, টি-20তে আসলে কামব্যাক করা খুব কঠিন, কারণ উইকেটে তো ডিউ পড়ে পড়ে আস্তে আস্তে বেটার হচ্ছিল, তো তখন আসলে ব্রেক দরকার ছিল, যেটা আমাদের সুযোগ ছিল আমরা হাতে নিতে পারিনি। আর টি-20তে এমন একটা জিনিস যে ভালো বলও তো আসলে ব্যাটসম্যানরা মারে বা শর্টস খেলে, সেখানে আসলে ড্রপ ক্যাচ হলে তো আসলে আর সুযোগ থাকে না। তারপরে একটা হলো মেক আপ করা যায়, সেখানে তিনটা কুয়াশায় বোলিংয়ে প্রবলেম হয়, কিন্তু ফিল্ডিংয়ে হয়তো বা হতে পারে, আমি যারা ক্যাচ ড্রপ অনেক সময় হতে পারে যে, কিন্তু বাট হয় কি বোলাররা তো বলটা মুছে বলটা করে, সো এয়ারে যখন থাকে তখন তো আর ডিউ লাগার কথা না। সো এটা সিম্পলি একটা মিস করা, এছাড়া আর কিছুই না। আর বোলিংয়ের জন্য তো আসলে যত রাত হবে তত আস্তে আস্তে কঠিন হবে, এটাই সত্য। আর আমরা হয়তো বা ব্যাটিংয়ে 177 অনেক রান, বাট মিরপুরে আমরা দেখেছি এর আগের বড় কিন্তু রান হয়েছে, বিশেষ করে রাতের ম্যাচগুলো 180-90 হয়েছে, আবার কাছাকাছিও অনেকগুলো ম্যাচ গিয়েছে। সো দুইটা জিনিসই আমরা মিডিলে যেমন 4-5টা ওভার হয়তো বা 10 ওভারের পরে 5টা ওভার আমরা কেউ ভালো বোলিং করিনি যারাই করেছে, অ্যাট the same time ওই 5 ওভারে ক্যাচও ড্রপ হয়েছে। সো এই দুইটার সমন্বয় হয়নি। না, এই সিজন তো কেবল শুরু হলো, এমনও হতে পারে এই দল ভালো খেলছে না, it's is very normal, এটা তো ক্রিকেটে হতেই পারে। আগেরবার ফাইনাল খেলেছি বলে এবারও যে টপে যেতে পারবো এরকম তো কোনো কথা নেই। আমাদের কাজ হচ্ছে শেষ পর্যন্ত ফাইট করা, আর কেবল একটা ম্যাচ হয়েছে, দেখা যাক সামনে কী হয়। তবে চ্যালেঞ্জিং অবশ্যই, টি-20 তো আর চ্যালেঞ্জিং, অন্যান্য টিমের সাথে কম্পেয়ার করলে অবশ্যই চ্যালেঞ্জিং হবে।
জায়গাটায় দেখতে চান মানুষ,
এটা তো টিম মালিকদের ব্যাপার, এটা তো ব্র্যান্ডিং করা আমার বিষয় না,
মানে সবকিছু মিলে গুছানো টুছানো সবকিছু মিলে।
এগুলো আমার বিষয় না, এগুলো আমার উত্তর দেওয়ার বিষয় না, এটা আপনার টিম ওনারদের জিজ্ঞেস করতে হবে। আমাদের ক্ষেত্রে মাঠে যেটা, আমরা প্রত্যেকটা ম্যাচ খেলতে আসবো, আমরা জেতার জন্য খেলবো। এখন সেটা কীভাবে, আগেরবার যেমন ভালো খেলেছি, এবার আগেরবার স্টার্ট খুব ভালো ছিল, এবার স্টার্ট খুব খারাপ হচ্ছে, ডিফারেন্স এখানে। এখন যত তাড়াতাড়ি কামব্যাক ক্রিকেটে, বিশেষ করে টি-20তে হয় কি মোমেন্টামের খেলা, যত দ্রুত মোমেন্টাম আনা যায় ততই ভালো, না হলে এই মোমেন্টাম ঘোরানো একটু কঠিন হয়ে যায়। সো প্রথম ম্যাচ আমরা আগেরবার জিতেছি, এবার হেরেছি, এতটুকু পার্থক্য। বাট আপনি যদি অফ the field বলেন, ওগুলো তো আমাদের কাজ না, ওটা ম্যানেজমেন্টের কাজ। ম্যানেজমেন্ট করিনি, তবে জাকিরকে আগের বার থেকেই তো দেখছি, ও তো টেস্টও ভালো খেলেছে, ও তো আসলে সুযোগটা ওইভাবে এখনও পাচ্ছে না। কনসিস্টেন্ট প্লেয়ার যদি কনসিস্টেন্ট সুযোগ না পায় তখন তো জাজ করা ইন্টারন্যাশনাল ক্রিকেটে খুব কঠিন। আর Bangladesh এর তো ধরেন কনসিস্টেন্সি ওই জায়গাটায় প্লেয়ারদেরকে ওই পরিমাণ খেলতে দিতে হবে, তারপরে জাজমেন্ট করা যায়। তবে সোফার ও জাকিরের কথা বলতে পারি, যতটুকু দেখেছি লাস্ট ইয়ার থেকে ভালোই খেলছে, মাঝখানে হয়তো বা একটা ইনজুরি হয়েছিল, আমি